তো আজকে আমরা অ্যাবস্ট্রাক্ট নাউন নিয়ে আলোচনা করব। তো অ্যাবস্ট্রাক্ট নাউন নিয়ে আলোচনা করার আগে চলো সংজ্ঞাটা দেখে নিই, কারণ সংজ্ঞাই অ্যাবস্ট্রাক্ট নাউনটাকে চিনতে সাহায্য করবে। চলো প্রথমে সংজ্ঞাটা নিয়ে আলোচনা করি। দেখো, nouns that is given given to feelings feelings action action quality that we can not touch or see are are called abstract noun. তাহলে সংজ্ঞায় আমরা কি দেখলাম যে নাউন, যেই নামগুলোকে দেয়া হয় অনুভূতিকে নাম দেওয়া হয়, কোনো একটা অ্যাকশন কাজকে নাম দেওয়া হয়, অথবা কোনো গুণকে নাম দেওয়া হয়, সেই সমস্ত নামগুলোকেই আমরা অ্যাবস্ট্রাক্ট নাউন বলে। এবং যেগুলো কিনা আমরা টাচ করতে পারি না, দেখতে পারি না, তাকে আমরা কি বলি? অ্যাবস্ট্রাক্ট নাউন। কিন্তু দেখতে পারি না কথাটা অধিকাংশ ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু কিছু ক্ষেত্রে আছে যে আমরা দু একটা জিনিস আছে টাচ করতে পারি না কিন্তু দেখতে পারি। চলো এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দেবো ব্যাপারটা। যেমন ধরো অনুভূতি কি, সাপোজ যদি তোমার পেইন হয়, যদি আমি লিখি পেইন, পেইন মানে কি? যন্ত্রণা।
যন্ত্রণা। আচ্ছা বলো তো, যদি আমার মাথায় কিংবা হাতে ব্যথা হয়, আমরা কি কখনো সেটাকে দেখতে পারি, সেটাকে টাচ করতে পারি? তোমরা অবশ্যই বলবে না, আমরা দেখতেও পারি না, টাচ করতে পারি না। তাহলে কিভাবে বুঝি? আমরা কিন্তু অনুভূতির মাধ্যমে বুঝি। তাহলে পেইন যে নামটা, এটা কিন্তু অবশ্যই একটা অ্যাবস্ট্রাক্ট নাউন। দেখো ফ্রিডম, ফ্রিডম মানে কি? স্বাধীনতা। স্বাধীনতা কি দেখে দেখাতে পারবে? এই দেখো ফ্রিডম, দেখাতে পারবে? অবশ্যই দেখাতে পারবে না। ফ্রিডম স্বাধীনতাটা আমরা আমাদের অনুভূতি দিয়ে বিষয়টাকে উপলব্ধি করি, হ্যাঁ যে এটা আমরা স্বাধীন বা এটা আমার স্বাধীনতা, বুঝা গেছে? তাহলে এই ফ্রিডম শব্দটাও কিন্তু একটা নাউন। এটা কি ধরনের নাউন বলো তো? এটা কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউন, কারণ এটাকে আমরা টাচ করতে পারি না, দেখতেও পারি না। বোঝা গেল? যদি বলি হ্যাপিনেস, হ্যাপিনেস সুখিতা, বলো তো হ্যাপিনেস কি তোমরা কখনো দেখতে পারবে? মানে কে কতটা সুখীভাবে আছে সেটা কি দেখা যাবে? বলবে মোটেও না, এটা দেখা যাবে না। কেন? কারণ হ্যাপিনেসটা আমরা মানুষকে দেখে তার অবস্থা, অবস্থান, তার আচার ব্যবহার, হুম এই সমস্ত দেখে বিচার করতে পারি বা উপলব্ধি করতে পারি যে হ্যাঁ সে হ্যাপিনেসের মধ্যে আছে। যেমন দেখো হার্ডনেস একটা কোয়ালিটির নাম। হার্ড মানে হচ্ছে কঠিন, অ্যাডজেক্টিভ, কিন্তু হার্ডনেস যে শব্দটা এটা কিন্তু একটা কোয়ালিটির নাম। তাহলে হার্ডনেস শব্দটা কি আমরা কখন বুঝবো? জিনিসটা কিন্তু আমরা উপলব্ধি করি যে হ্যাঁ এটা কঠিন ভাব। হার্ডনেসটাকে টাচ করতে পারবে না। তুমি একটা সাপোজ মনে করো লোহার একটা দণ্ড, লোহার দণ্ডটা তুমি যেমন বাঁকাতে যাও, তোমার কি মনে হয় যে এটা খুব হার্ডনেস, মানে হার্ড, কঠিন। কিন্তু এটাকে, এই হার্ড শব্দটাকে যখন তুমি অ্যাবস্ট্রাক্ট নাউনে রূপান্তরিত করবে তখন তোমাকে বলতে হবে হার্ডনেস। তুমি হার্ডনেসটা কীভাবে বুঝবে? যখন তুমি এটাকে বেন্ড করতে যাবে তখন তোমার এটা উপলব্ধি মনে হবে না এটা একটা শক্ত, তখন তুমি বলবে যে হার্ডনেস শব্দটা কিন্তু ব্যবহার করবে যে iron rod has hardness condition. ব্যাপারটা বোঝা গেল? তাহলে হার্ডনেস শব্দটাও কিন্তু একটা অ্যাবস্ট্রাক্ট নাউন। যেমন ধরো এটাকে বললাম না যে কিছু আছে যে আমরা দেখতে পারি কিন্তু টাচ করতে পারি না, সবসময় দেখতে পারি না, এটা কথাটা বললে চলে না। কিছু ক্ষেত্রে আছে আমরা হঠাৎ দু একটা এক্সাম্পল যেখানে আমরা দেখতে পারি টাচ করতে পারি না। একটা এক্সাম্পল দিই দেখো, মানে মুভমেন্ট, মুভমেন্ট। আচ্ছা বলো তো মুভমেন্ট মানে কি বলো তো? নড়াচড়া।
নড়াচড়া। নড়াচড়া মানে কি? কোনো জিনিস রেখে দেবে নড়ছে, তাই না? যখন একটা জিনিস বল, সাপোজ যদি এটা নড়া এবং নড়ে, আচ্ছা নড়াচড়া তুমি দেখতে পারবে না বলো? অবশ্যই বলবে হ্যাঁ নড়াচড়া তো দেখা যায়। তাই এই মুভমেন্টটা কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউন, কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউনে বলা হয়েছিল যে দেখা যায় না, সেটা অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় না, তবে কিছু কিছু ক্ষেত্রে আছে যেগুলো কিনা দেখতে পারি। এই মুভমেন্ট শব্দটা যেমন, এটা কিন্তু যখন কিছু নড়বে আমরা দেখতে পারবো, কিন্তু টাচ করতে পারবো না। যে জিনিসটা নড়ছে সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু নড়াটাকে তুমি টাচ করতে পারবে না। একটা জিনিস, জিনিসটা ঘুরে বেড়াতে নড়বে, তুমি জিনিসটা টাচ করতে পারবে, কিন্তু যে নড়া জিনিসটা, নড়া জিনিসটাকে টাচ করতে পারবে না, কিন্তু ওটা উপলব্ধির বিষয় যে জিনিসটা নড়ছে, বোঝা যাচ্ছে? কিন্তু দেখতে পারবে, এক্ষেত্রে এই ক্ষেত্রে তুমি দেখতে পারবে। তাহলে এটা কিন্তু একটা অ্যাবস্ট্রাক্ট নাউনের মধ্যে পড়লো। যেমন ধরো একটা গুণের নাম আর একটা দেখাই, অনেস্টি যেমন আছে। অনেস্টি মানে কি? সততা। দেখো অনেস্ট মানে সৎ, একটা গুণের নাম, সেখান থেকে অনেস্টি শব্দটা অর্থাৎ নাউন তৈরি হয়েছে, অ্যাবস্ট্রাক্ট নাউন। তো এটা কিন্তু একটা অ্যাবস্ট্রাক্ট নাউন, কারণ সততা তুমি কিন্তু কি করে বুঝবে বলো তো? মানুষের ক্যারেক্টার, মানুষের আচরণ, তার বিহেভিয়ার, এগুলো দেখে তুমি বুঝবে হ্যাঁ এই ব্যক্তিটা অবশ্যই একজন সৎ ব্যক্তি, তাই না? প্রতিবেশী হোক বা তোমার কোনো বন্ধু হোক, তার আচার আচরণ দেখে তুমি বুঝতে পারবে যে না এই লোকটা কিন্তু একজন সৎ, অর্থাৎ তিনি তার মধ্যে অনেস্টি মানে সততা জিনিসটা বর্তমান। তাহলে অনেস্টি যে শব্দটা, এটা কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউন। ব্যাপারটা বোঝা গেল? তাহলে আশা করি তোমরা সংজ্ঞার সঙ্গে সঙ্গে কিছু এক্সাম্পল দিয়ে তোমাদের অ্যাবস্ট্রাক্ট নাউনটা বোঝাতে পারলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, এটাই তোমাদের কাছে আমার আন্তরিক একটা চাওয়া বলতে পারো। তো টাটা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো।